হোমিওপ্যাথি কবিতা আর্জেন্টাম নাইট্রিকাম। এটি লিখেছেন মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হক। ইরাক বলল, দাদাকে হোমিওপ্যাথির গল্প দাও, আজ বলো এক নূতন ওষুধ যার গুণেতে মেলে বাঁচাও। অনিক হেসে বলল তখন, শোনো তবে সবাই মিলে, একটি ওষুধ বলবো আজ যার কথা বইতে লেখে। দুশ্চিন্তার দোসর যখন মনটা থাকে অধীর, চিন্তা যেন পিছু নেয়, দেয় না শান্তির নীড়। ভয় ও সন্দেহ ঘিরে থাকে, কিছুই হবে না ঠিক, উচ্চতা বা অন্ধকারে মনটা হয় বিভ্রান্তিক। পরীক্ষার আগে বুক কাঁপে, নড়বড়ে হয় হাঁটা, তাড়াহুড়ো করে সব, পেটের পরে ব্যথার আঘাটা। মিষ্টি খেতে ভালো লাগে, তবু খেলে হয় ভুল, অম্বল গ্যাস্ট্রিক পেট ফাঁপে, বিষম হয়ে যায় কুল। মাথা ঘোরে, মনে হয় এই বুঝি আমি পড়ব, অন্যেরা দেখে বোঝে না, তবে ভয়েতে প্রাণ কাঁপব। আঁখি হেসে বলল হেসে, এটা ওষুধ চাই, পরীক্ষার আগে নার্ভাস হলে চিন্তা কোনো নাই। অনেক বলল, সাবধান করে ডাক্তারের পরামর্শ নিও, নিজের ইচ্ছায় খেলে পরে সমস্যা পেতে পারো। ইরাক বলল তখন হেসে, হোমিওপ্যাথির আশ্চর্য জগৎ, এতে লুকিয়ে আছে যে অসংখ্য রোগের স্বস্তি ও শপথ। বসে বসে গল্প শুনে তিন ভাই বোন মিলে, আর্জেন্টাম নাইট্রিকাম রবে সবার মনে গুনে গুনে। তো সুপ্রিয় দর্শক, কবিতাটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে পারেন।